টিচার দিদিমণি যেদিন চাকরি ছেড়ে যায় সেদিন তোর সাথে দেখা হয়েছিল বটে, সেই প্লেনের পোশাকটা পরে এসেছিলিস। ও সেদিন কিন্তু তোর সাথে ফটো তো উঠানো হয় নাই, এবারে কিন্তু তোর সাথে ফটো উঠাবো। হ্যাঁ, তোর মাকে এই অঞ্চলের মানুষ কত ভালোবাসে, সবাই বলে যে টিচার দিদিমণির মতো ভালো মানুষ আর এই কুসুমদারিতে আসবে ক্লাই।
মা তো এসেছে।
ও জানি তো, জানি তো, যাই তোর মায়ের সাথে একবার দেখাটো করিয়ে আসি। আরে এ চাপা, এই রাঙা আর জামাই তোকে নিয়ে ঘরের ভিতরে যা, হ্যাঁ? আমি তাহলে চললাম। হ্যাঁ
ওসব নিয়ে তুই চিন্তা করিস না রে মুরাল কাকা, সব ব্যবস্থা করা আছে রে।
চললাম, চল চল।
দুগা কাকা, আমিও তো যাবো, চল।
চল না কিনে, ওই ওই আয় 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 আয়।
চল চল।
এই এই চুল চুল, এনে এটা ধর তো,
দে দে দে।
এ রাঙা আয় আয় আয়, তোরা আয় ঘরটাতে আয় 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 আয়। জামাই, আমি জানি তোর এখানে থাকতে খুব অসুবিধা হবে। আসলে আমি রাঙাটুকে ফোনটা করেছিলাম তোকে একটা রিসোর্টের ব্যবস্থা করব বলে। আসলে ওখানে তো অনেক কিছুর ব্যবস্থা আছে, এখানে তো কিছুই নাই। তা রাঙা বললো তোর এখানে কোনো অসুবিধা হবে লাই, ওই জন্য এখানে ব্যবস্থা করলো।
আরে আমি বসছি, আপনারা একদম চিন্তা করবেন না, আমি খুব সহজেই এখানে মানিয়ে নিতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না।
তাহলে তোদের জন্য একটু জল খাবারের ব্যবস্থাটা করি। আসলে এখানে সন্ধে হলে সবাই ঘুমায় পড়ে, তোরা তো শহরের মানুষ, তোদের তো সে অভ্যাসটা লাই।
আরে ওই শহরটাতে গিয়ে আমি দেখে এসেছি, এই সময় রাস্তাটাতে কত মানুষ, কত গাড়ি, রাত যতবারে শহরটার রূপ একদম বদলে যায়। আমাদের মতোই জঙ্গলের গ্রামটা নাকি যে ঝোঁক করে আধাত্র নেমে আসবে। বল রাঙা। এ কাকি চল তাড়াতাড়ি, আমরা জলখাবারটা জোগাড় করে দিই।
চল, আয় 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 চাপা আয়।
তুই তুই এই বিছানাটাতে শুয়ে পড়িস আর আমি মাটিতে শুয়ে পড়বো, আমার অভ্যেসটা আছে।
কি বললে, আমি বিছানায় শুয়ে পড়বো, তুমি মাটিতে শুয়ে পড়বে? সেটা কি করে হয়? আরে রাঙামতি, তুমি কি ভুলে যাচ্ছ? মানে তোমায় বারবার মনে করাতে হবে তুমি একজন তীরন্দাজ। আজকে ধরো তুমি মাটিতে শুলে আর তোমার কোনোভাবে কোনো পশ্চারে গন্ডগোল হলো, তোমার যদি মাটিতে শুয়ে কোনোভাবে ঠান্ডা লেগে যায়, তাহলে কি তুমি তীরন্দাজিটা করতে পারবে? ভেবে দেখেছো? একবারও ভেবে দেখেছো? ভেবে দেখোনি, অফকোর্স ভেবে দেখোনি। তোমার যদি কোনো রকম ভাবে কোনো সমস্যা হয় তাহলে তুমি উইক হয়ে পড়বে, তখন তুমি ধনুকটা তুলে ধরা তো দূরের কথা, তীরও ঠিক করে চালাতে পারবে না।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।